নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। অপরদিকে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন পোখরাজ আলু তুলতে শুরু করে দিয়েছেন চাষি ভাইরা জোর কদমে। এছাড়াও পশ্চিমবঙ্গে প্রাকৃতিক দুর্যোগ লক্ষ্য করা যাচ্ছে। প্রতিদিন বিকালের দিকেই মেঘলা আবহাওয়া লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন স্থানে এবং কোথাও কোথাও বৃষ্টিও পরিলক্ষিত হচ্ছে প্রতিনিয়ত। এই বৃষ্টির প্রভাব থেকে আলুকে রক্ষা করার জন্য চাষি ভাইরা জোর কদমে আলু তুলতে শুরু করে দিয়েছেন এবং বিভিন্ন স্থানে আলু চাষি ভাইরা বর্তমানে আলু বিক্রি না করে ডাম্প আকারে রেখে দিচ্ছেন। চাষি ভাইরা অনুভব করতে পারছেন এবছর আলুর দাম অনেকটা বাড়বে, তাই চাষি ভাইরা যখন হিমঘরগুলি বন্ধ হবে তখন কিন্তু তারা এই আলু বিক্রি করবেন বলে ডাম্প আকারে রেখে দিচ্ছেন মাঠে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। অপরদিকে পশ্চিমবঙ্গে জ্যোতি আলু উঠছে। আর জ্যোতি আলুর বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা তুলে ধরছে আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাইদের কাছে পৌঁছে দিন এবং চ্যানেলের অগ্রগতিতে সাহায্যের হাত বাড়িয়ে দিন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বাঁকুড়া জেলার কোতুলপুরে নতুন জ্যোতি আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 450 টাকা থেকে 460 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 500 টাকা থেকে 520 টাকা। আজ কোতুলপুরে পোখরাজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে চাষি ভাইদের জন্য 400 থেকে 420 টাকা। এখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 460 টাকা থেকে 470 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 410 টাকা থেকে 425 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 460 টাকা থেকে 465 টাকা। মশাগ্রামে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 440 টাকা থেকে 450 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 480 টাকা থেকে 485 টাকা। বীরভূম জেলার রামপুরহাটে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 400 থেকে 420 টাকা, যেখানে আজ পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 450 টাকা থেকে 460 টাকা। চাষি ভাইদের জন্য আলুর দাম বলতে বোঝানো যাচ্ছে চাষি ভাইদের কাছ থেকে ব্যবসায়িকরা বিভিন্ন স্থানে বিভিন্ন দামে আলু কিনে নিচ্ছেন, তার ক্যারিং খরচা, প্যাকেট এবং লেবার খরচা বাবদ 30 থেকে 35 টাকার মতো খরচা লক্ষ্য করা যাচ্ছে। এই পরিস্থিতিতে রেডির দাম ও চাষি ভাইদের দাম, এই দুটির অর্থ আপনারা বুঝতে পারলেন। আজ পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের ডাকবাংলোতে নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য 400 থেকে 415 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 440 টাকা থেকে 450 টাকা। কোতুলপুর সংলগ্ন সামরঘাটে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 400 থেকে 420 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 450 টাকা থেকে 460 টাকা। জয়পুরে আজ নতুন আলুর দাম চলছে রেডি হিসাবে প্রতি 50 কেজি 460 টাকা থেকে 470 টাকা। জয়রামবাটিতে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ রেডি হিসাবে চাষি ভাইদের জন্য 410 টাকা থেকে 430 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 460 টাকা থেকে 470 টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ জ্যোতি আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 460 টাকা থেকে 500 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 550 টাকা। হুগলি জেলার তারকেশ্বরে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 500 থেকে 520 টাকা চাষি ভাইদের ক্ষেত্রে, যেখানে সুপার সিক্স আলুর দাম আজ লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি চাষি ভাইদের জন্য 500 থেকে 510 টাকা ভালো কোয়ালিটি হিসাবে। বাঁকুড়া জেলার সাবরাকনে K22 আলু উঠতে শুরু করেছে, তার বাজার মূল্য চলছে প্রতি 50 কেজি 500 থেকে 525 টাকা। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর বাজার দর কী চলছে তা তুলে ধরলাম। আজ উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর বাজার দর কী চলছে তা তুলে ধরছি। মালদা জেলায় আজ পোখরাজ আলুর দাম চলছে রেডি হিসাবে 470 টাকা থেকে 500 টাকার মধ্যে। জলপাইগুড়িতে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে 400 থেকে 450 টাকা। কোচবিহারে আজ নতুন আলুর দাম চলছে প্রতি 50 কেজি পোখরাজ রেডি হিসাবে 425 টাকা থেকে 450 টাকা। উত্তরবঙ্গের জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি 450 টাকা থেকে 460 টাকার মধ্যে। উত্তরবঙ্গ জুড়ে বর্তমানে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি 700 থেকে 850 টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।